কাঁঠাল আমার ভীষণ পছন্দের একটা ফল। এই ফলটা এত বেশি পছন্দ করার কারণ হচ্ছে আমাদের গাছের কাঁঠালগুলো বেশ মিষ্টি হয়। এগুলো সব আমার বাবা নিজের হাতে লাগিয়েছে। তো গ্রামে গিয়েছিলাম ঈদের দুদিন আগে, তো যাওয়ার পর সেখান থেকে হচ্ছে সবগুলো কাঁঠাল, মানে কিছু কাঁঠাল নিয়ে আসা হয়েছে। তো কাঁঠাল আনা হয়েছে ঠিক আছে, কিন্তু এখন যে মুশকিলে পড়েছি সেটা শোনেন। মুশকিলটা হচ্ছে আমি সবগুলো কাঁঠাল একদম চেক করে দেখছি কয়টা পেকেছে। তো এখানে দেখেন এই একটা পেকে গেল, দেন এখানে আরেকটা পেকেছে। এরকম করে আমি সবগুলো দেখলাম যে মোট ষাটটা কাঁঠাল একসাথে পেকেছে। মুশকিল হওয়ার কারণটা হচ্ছে আপনি ঈদের দ্বিতীয় দিন এই ভিডিওটা করা। তো ঈদের দ্বিতীয় দিনে কিন্তু গরু খাসি এগুলো অলরেডি প্রেশারের কথা, তারপর হচ্ছে এমনিতেও খেতে ইচ্ছে করে না এদের মধ্যে, দেন হচ্ছে প্রচুর গরম ছিল। তো এগুলো নিয়ে একটা চিন্তায় পড়েছি। যাদেরকে দেয়ার আত্মীয় স্বজন তাদেরকে তো যা দেয়ার দিয়ে দিয়েছি, এখন এগুলো যে একসাথে পেকে গেছে, এখন কি একসাথে এতগুলো খাওয়া সম্ভব? তো আপনাদের কার কার কাঁঠাল পছন্দ কমেন্ট করে জানাবেন, আর যাদের পছন্দ না তারা ইগনোর করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।